আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকার পাশে অবস্থিত ওই যে তিনশো ফিট দিয়ে ঢুকে একদম কাঞ্চন ব্রিজের আগে যে হাটটা বসে থাকে শিমুলিয়া হাট, সেই হাটে আমরা রয়েছি। এই হাটটা মূলত সোমবারে বসে, তবে ঈদের আগে আগামী শুক্রবার বসবে এবং শনিবার বসবে, আর অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত থাকবে আর কি শুক্রবার থেকে। আমরা এখানে এসছি গরুগুলোর দাম দর দেখানোর জন্য। সো দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু এখানে রয়েছে। আমরা এই গরুগুলোর দাম দর জানাতে চাই আর জানতে চাই যে ভাইয়েরা দেখি কোথায়, বিশেষ করে এই গরুটা আমরা দেখাইতে চাই প্রথমে। এই গরুটা মাশাআল্লাহ সুন্দর ভাই নিয়ে আসছে। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন হাটে?
আমি দুইটা আনছি, একটা এইটা আর একটা ছোট ওই পাশে।
তাতে কি দুই একটা বেচা হয়েছে? দুইটার একটা?
না না, বেচা হয় নাই তো এখন, এখনো গা পার্টি আসে নাই।
এখানে জমতে জমতে আরো দেরি লাগবে না?
হ্যাঁ, এখনো দেরি লাগবে, আরো পরে আসবে পার্টি। আবার সামনে শুক্রবারে হাট আছে, সামনে শুক্রবারে হাটের পরে আপনার হ্যাঁ শনিবারে থাকবে, রবিবারে থাকবে
শনিবারে থাকবে, রবিবারেও থাকবে, সোমবারে তো মনে হয় ঈদ হওয়ার সম্ভাবনাটা বেশি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তো এটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইছি দুইশো আশি, তো বেচা বিক্রি হয়তো দুইশো ষাট আর কি, দুইশো ষাট, দুইশো ষাট, সরি সরি
দুইশো ষাট। সেটাই তো বলি, এত বড় একশো ষাট বলছেন। তো এটা কয় দাঁতের গরু?
দুই দাঁতের।
দুই দাঁতের একটা গরু। কেমন আনুমানিক ওজন এটা?
এটা আট মণ আছে হয়তো,
শাহিওয়াল ব্রিডের না?
শাহিওয়াল বিটির।
ভাইরা আসছেন কোন এলাকা থেকে?
আমার বাবা এই এলাকায় বাস।
ও, পাশে থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তা আজকে বিক্রি হইলে তো আলহামদুলিল্লাহ। আজকের পরে কোন হাটে যাবেন?
না, আমি গৃহস্থ, আমি ব্যাপারী না।
অন্য কোনো হাটে নেবেন না?
না না, ইনশাআল্লাহ আবার শুক্রবার, যদি আজকে না বেচতে পারি তো আবার শুক্রবারে
আবার শুক্রবার আসবেন। আমরা প্রে করি, দোয়া করি যে আপনার গরুটা বিক্রি হয়ে যাক।
ইনশাআল্লাহ, দোয়া করেন।
শুভকামনা রইল আপনার জন্য। দর্শক, এরকম একটা সুন্দর গরু, তিনি একটা সুন্দর দাম আশা করছেন বিক্রি করার জন্য, সেটা এখন হচ্ছে না। আর ভাইরা দেখতে পাচ্ছি সিরিয়ালি অনেকগুলো গরু নিয়ে রয়েছেন এখানে। এই ভাইরা মনে হচ্ছে যে অবশ্যই ঢাকার বাইরে থেকে এসছেন, দেখতে পাচ্ছেন। তারা মনে হয় দেখে মনে হচ্ছে যে মাত্রই এসছেন আর কি, আমার কাছে মনে হচ্ছে এমনটাই। দেখি তাদের সাথে আমরা কথা বলতে পারি কিনা। ভাইরা কি এখনই আসলেন?
হ্যাঁ স্যার, গরু আনছি দশটা।
কয়টা নিয়ে আসছেন হাটে? আপনারা এসছেন কোন এলাকা থেকে?
আমরা সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জের কোথা থেকে আসলেন?
সাদাতপুর,
ওই বাবা, শাহজাদপুর থেকে চলে আসছেন, রবীন্দ্রনাথের কাচারির এলাকার মানুষ। আপনারা কোন গ্রাম?
বর্জবালা, নিদুরপাড়া।
বর্জবালা, নির্দবালা, ওই তো পাশাপাশি।
হ্যাঁ, বর্জবালা, নিদুরপাড়া।
তো তাতে কি আজকে এসে একটা বিক্রি হয়েছে?
দাম দর হইতেছে।
দাম দর হচ্ছে দর্শক, এখনো বেচা হয় নাই, যেহেতু ভাইরা অনেক দূর থেকে আসছে। আমরা একটু ভালো মতো তাদের গরুগুলো দেখাই দিব এবং তাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি কেউ কিনতে চান তাদের সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও দেখে সেই সুযোগটা হয়তো থাকবে। দেখি ভাইরা আসলে গরু বাঁধা হয়ে নিক, দেন আমরা আবার কথা বলবো তার সাথে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শিমুলিয়া হাটে অনেক গরু চলে আসছে বিভিন্ন অঞ্চল থেকে, শুধু বিক্রির অপেক্ষায় রয়েছে চাচারা। দেখতে পাচ্ছি এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর গরু, শাহিওয়াল আছে, দেশি আছে, আর বিভিন্ন ব্রিডের গরু আছে। এগুলো কি চাচারা নিয়ে আসেন?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কোন এলাকা থেকে এসেছেন?
আমার এই দেশের রূপগঞ্জের।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের গরু সব নিয়ে এসেছেন?
হ্যাঁ, সব
কেমন বিক্রি বেচা হচ্ছে দুই একটা?
হ্যাঁ হইতাছে তো
এইটা কেমন দাম চাচ্ছিলেন আপনারা?
দুই লাখ পঁচিশ,
কেমন বলতেছে লোকজন?
এই দেড় লাখ ষাট,
আপনারা আর একটু দাম বেশি আশায় রয়েছে।
হ্যাঁ একটু বেশি আছে
আর যেগুলো নিয়ে আসেন সব দাতা গরু।
সব।
আচ্ছা, আজকে তো চাচা যদি বেচা হয় আলহামদুলিল্লাহ, আজকে বেচা না হলে নেক্সট আর কি কালকে কোন হাটে থাকবেন আপনারা?
আমগো এখানেই থাকবো আমরা, একেবারে ঈদের আগে দিন বন্ধ নিয়ে আসি।
এখানেই আছেন, মাশাআল্লাহ, খুব ভালো কথা।
জি,
তো ধরেন এই যে আপনাদের গরু দেখাচ্ছি, তাহলে তো ভালোই হইলো। আর যদি কেউ মনে করেন বেচা হইলে হয়ে গেল, আর যদি না হয় সে থাকবে। তো আমাদের ভিডিও তো অনেক মানুষ দেখে, দেখে কন্ট্রাক্টও করতে চায়। আপনাদের সাথে যদি কন্ট্রাক্ট করে, কারণ শিমুলিয়া হাট অনেক বড়, কন্ট্রাক্ট করে আপনাদের এখানে যদি আসতে চায় সেটি কি আসতে পারবে? আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, ঈদের এক বছর মন তো
ফোন নাম্বার বা কিছু আছে আপনাদের?
ফোন নাম্বার তো আমি থাকলো নিজে আমি বুঝি না, এটা মহস্ত নেই।
আচ্ছা আচ্ছা, আমরা আরো দু একটা গরু দেখাই চাচার এখান থেকে। দেখতে পাচ্ছেন চাচার সাথে লোকজন আছে আরো, না ওই পাশে আছে লোকজন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা মনে হয় সবচেয়ে একটা সুন্দর গরু এখানে রয়েছে। এই পাশেরটাও সুন্দর, এই দুইটা উনিশ বিশ। আহ, চাচা আমাদের আশেপাশের মানুষ, রূপগঞ্জের মানুষ। এটা কয় দাঁতের চাচা?
দুই লাখ
এটা কেমন দাম আশা করছেন বা চাচ্ছেন?
এখন এটা দাম দেড় লক্ষ কইতাছে, কই সত্তর।
বিশ হাজার আটকে আছে।
হ্যাঁ,
দুই দাঁতের গরু বিশ হাজার আটকে আছে এটা। আর এই পাশে আরেকটা রয়েছে, এই দুইটা মনে হয় উনিশ বিশ না চাচা?
উনিশ, হ্যাঁ উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা, এখানে সবচেয়ে বড় গরু কোনটা চাচা?
ওই মোর একটা শরীরটা।
যেটা দেখায় আসলাম।
হ্যাঁ, ইনশাল্লাহ।
চাচা ভালো থাকবেন, শুভকামনা। প্রিয় দর্শক শুনলেন চাচার এই তিন চারটা গরুর দাম আমরা আপনাদেরকে জানাইলাম আর কি। এখানে অনেকগুলো গরু রয়েছে, আমরা আরো দেখাবো এই হাট ঘুরে আপনাদেরকে গরুর দাম দর জানাবো। তবে যেটি হচ্ছে যে চাচা যেটি বললেন, আজকে থেকে একদম ঈদের আগের দিন পর্যন্ত তারা এখানেই আছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, এসে দেখে যে গরু কিনতে পারেন। প্রিয় দর্শক এই ডোকাতে আবার দেখুন বিগ বুল রয়েছে, একদম বড় সড়ো গরুগুলো নিয়ে আহ, তারা অপেক্ষা করছেন। আমরা একটু সিরিয়ালে গরুগুলো দেখাই। এই যে এই গরুগুলো রয়েছে আহ, ধাপে ধাপে দেখি আমরা দুই একটা গরুর দাম এখান থেকে জানাতে পারি কিনা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। প্রথমে আপনাদের কতগুলো আছে আজকে হাটে? কতগুলো?
আমার বারোটা আছে না,
বারোটা এই সিরিয়ালে না? আপনারা কোন এলাকা থেকে আসছেন?
আমাদের বাড়ি বুলতা গাউসিয়া।
ও এখানেই তো।
হ্যাঁ,
কোনটা কোনটা যাচ্ছে?
এটা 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 ওই আমার ব্যাপারী আছে।
এটা ব্যাপারীর সাথে কথা বলেন তাহলে না বলবে যে কত আহ, চাচ্ছে। এই যে এই যে উনি হচ্ছে মালিক, ওই যে মালিক, না, এই যে মালিক, এই যে কথা বলেন, এই যে যান। এই যে দর্শক আমরা এই গরুটা দেখাই, এই যে সাদা রঙের বড় সড়ো একটা গরু, এটা নিয়ে আমরা কথা বলতে চাই দেখি।
তিন লাখ বিশ চাওয়া হচ্ছে এটা, দর্শক দেখতে পাচ্ছেন। ভাইরা তো একদম ঈদের আগের দিন পর্যন্ত এখানে থাকবেন।
এখানে থাকবো ঈদের আগের দিন পর্যন্ত।
আচ্ছা, ভুলতা গাউসিয়ার মানুষ আপনারা।
জি, ভুলতা গাউসিয়ার মানুষ।
এটা কয় দাঁতের? এটা চার দাঁত, মাঝামাঝি বয়স একটা গরু, তিন লাখ বিশ চাওয়া হচ্ছে।
চার দাঁত।
এটা কত দাম আশা করছেন আপনারা?
আমি আশা করছি দুই লাখ আশি।
আচ্ছা, এরপরে হচ্ছে একটা হাটের অবস্থা বুঝে ব্যবস্থা করবেন।
পরে ব্যবস্থা হবে। ইয়েস।
আচ্ছা, যেহেতু আপনারা অনেকগুলো গরু নিয়ে রয়েছেন হাটে, আর শিমুলিয়া হাট একটা বড় হাট, সেক্ষেত্রে মনে করেন আমাদের ভিডিও তো অনেক মানুষ দেখে, দেখে যদি আপনাকে খুঁজতে চায়, আপনার কাছে আসতে চায় গরু কিনতে, সে কিভাবে আসতে পারবে?
না না ঠিক আছে। হ্যাঁ জি, হ্যাঁ পাড়া দিব। সে এখন কিভাবে আসতে বললে আমার নাম্বার দিতে হইব, ফোন নাম্বার
ওটাই বলছি, আপনাদের সাথে যদি কন্টাক্টের কোনো ব্যবস্থা থাকে আপনি চাইলে বলতে পারেন।
zero one seven one nine six seven five eight double four.
মিয়া ভাইয়ের নাম?
Asad Bepari, Bhulta Gausia, Rupganj থানা, যান,
আসাদ ব্যাপারী আসছেন, আসাদ ভাই আসছেন হচ্ছে রূপগঞ্জ থেকে, বৃহত্তর এশিয়ার বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেটের পাশেই অবস্থিত।
ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ।
এটা কত যাচ্ছেন আসাদ ভাই?
এটা দুই লাখ আশি ছাড়ছি,
এটা দুই লাখ আশি। সাদা গরুগুলো কিন্তু আসলে পুরান ঢাকার মানুষ বেশি কেনে, সুন্দর দেখে তারা নিয়ে যায়।
ষাট ষাট দিন। হ্যাঁ খুব সুন্দর। জি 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 জি। না এটা টাকা দিয়ে আনছি আমি, খুব কালেকশন করতে কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই গরু ওই যে ওই যে একটা শোয়া রাখছে, ওই যে আপনার আশা করো, ওই যে ওই যে ওইটা আরো সুন্দর, ওই যে ওই যে ওই যে ওই যে
আচ্ছা, আমরা একটু দেখাই দেই যেহেতু গরুগুলো রয়েছে। আমরা কন কন যেহেতু আপনার ফোন নাম্বারও আমরা দিয়ে দিলাম, সেক্ষেত্রে আমরা একটু দেখাই গরুগুলো।
ওইটি কালেকশন করতে অনেক কষ্ট, এক সপ্তাহ বাদে কালেকশন করছি। এই যে
দর্শক দেখছেন, এটা জিজ্ঞেস করা হচ্ছে দাম চান কত?
অনেক সমস্যা হয়। এটা তিন লাখ বিশ হাজার চাইতেছি আমি।
তিন লাখ বিশ চাচ্ছেন ভাই। দেখি যে ভাই আসছে দেখছেন তিনি কি বলেন।
দাঁতের চারটা, মাঝামাঝি বয়স আছে। এটা তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
মাঝামাঝি বয়সের একটা গরু, দেখি ভাই কিছু বলে কিনা। না
দাম কয়েন বেশি বাদ দা কয়েন, সমস্যা নাই।
না মিয়া ভাই, এখানে হচ্ছে যে বিক্রেতা ভাইয়েরা মনে করেন তাদের মতো করে দাম চাইবে, আপনি আপনার মতো করে বলবেন।
আপনার মতো করে আপনি কইলেন
এখন হ্যাঁ গরুর দাম ছাড়বো না তো ভাই, আরো রয়েছে আষ্ট দিন, এখন একটা গরুর দাম ছাড়বো,
না তারাও
ছাড়বো।
একটা গরুর দাম ছাড়বে না ভাই। Thank you ভাই, পরে কথা বলবো।
না ছেড়ে দিবে, ছেড়ে দিবে না তা ঠিক না, তাদের মনোপ্রত একটা লাভ হলে অবশ্যই ছাড়বে আর কি। মিয়া ভাই, এটা কত আশা করছেন আপনারা?
এটা আমি আশা করছি দুই লাখ আশি।
গরুটা কিন্তু একটা সাদা গরু হিসাবে দেখার মতো একটা গরু, সুন্দর গরু, সুন্দর গরু।
এটা হাজার একটা, এটা হাজার একটা। এক সপ্তাহ লাগছে কালেকশন করতে আমার।
তারা
এটা ওই যে বলদরা আরেকটা গরু আসছিল, মেয়র রাখে দিয়েছে জোর করে আমার থেকে চারটা গরু কালেকশন করছিলাম কুষ্টিয়াতে।
বেচা হয়ে গেছে এটা,
না রাখে দিয়েছে, কেনার পরে রেখে দিয়েছে।
ওই তো আর কি নিয়ে গেছে, টাকা দিয়ে দিবে আপনাকে। আপনার অন্য গরুগুলো আমরা একটু দেখাই দিই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম, ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। এই যে দেখুন দেশাল, ভাই বলছেন
আমার সব দেশাল গরু, বাংলা বাংলা গরু, দেশাল দেশাল
দেশাল গরু, দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লাল রঙের কয়েকটা। আমরা ওই বড়টা দেখাই, বসি বড়টা দেখাও
বড়টা শুইছে তো এখন আর উঠাবো না, একটু পরে এটা
না, ওইটা না, এইটা যেটা দাঁড়ায় আছে, দাঁড়ানো গরুটা আমরা দেখাই। এটা তো কুচটা অনেক বড়, এটার ওয়েটটা কত ধরতেছেন ভাই?
কোনটার ওটা দশ
এই যে যেটা দাঁড়ায় আছে দশ মণ ওজনের গরুটা কত চাচ্ছেন মিয়া ভাই?
এসে চার লাখ বিশ চাইছি।
চার লাখ বিশ চা হচ্ছে। ভাইরা দেখছেন, অবলোকন করছেন যে কত দাম বলা যায় ওই বিষয়টি। ওই পাশেও আপনার আছে না?
না ওই পাশে না, আমার এখান থেকে ওই যে কালাপন্ত, আর ওই দিক দিয়ে ওই যে হোতাই সাইডি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো ভালো থাকেন, শুভকামনা রইল।
Thank you. হ্যাঁ।
শিমুলিয়া হাটের আরেকটি ডোগায় আমরা দেখছি সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। সিরিয়ালি যদি আমরা দেখি, আমরা এটা দেখাই আপনাদেরকে এই গরুগুলো। আর এই গরুগুলোর কোনটার কত দাম দেখি আমরা একটু জানার চেষ্টা করব। এখানে যিনি আসছেন বিক্রি করতে তার সাথে আমরা একটু কথা বলবো, এগুলোর দাম দর জানিয়ে দেবো। আর তারা যদি আসলে আমাদের ভিডিওতে তাদের কন্ট্রাক্ট নাম্বারগুলো দিতে চায়, আমরা সেটি আসলে দেখানোর চেষ্টা করব। মনে হচ্ছে যারা অনেকগুলো গরু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সিরিয়ালি। আমরা যদি ওই মাথার দিকে যাই, দেখতে পাচ্ছেন সিরিয়ালি অসংখ্য গরু কিন্তু এই ডোগাতে রয়েছে। এটা মনে হয় শোয়িং করা হচ্ছে, দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এই গরুটা দেখছেন আর কি ভালো মতো, দেখি কি হয়। এই যে এই যে দেখছেন, এটা দেখানো হচ্ছে, শো করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিনতে আসছে হয়তো ক্রেতা, এটা শো করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা যে শাহিওয়াল গরু দেখা যাচ্ছে প্রিয় দর্শক, এই যে নিয়ে যাওয়া হচ্ছে, শো করতেছে আর কি, এটা শো করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এটা দেখাই। ভাইরা কেমন আছেন?
ভালো।
তাদের ওই গরুটা নিয়ে দেখা হচ্ছিল, তো ভাই একটু কথা বলে ভালো বলে চলে গেল, বলেছে আমি আসলে কথা বলতে পারছি না, তো আমরা দেখছিও না ওইরকম কেউ কথা বলা।